আমার পায়ে আজকে কি হয়ে গেল এটা। তো good evening guys, welcome to my new video. তো এইমাত্র আমি দোকান থেকে দুটো চানাচুরের প্যাকেট আনলাম আর একটা চকলেট। তো সেগুলো নিয়ে এখন আমি ঝর্ণার কাছে চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো প্রতিদিনের মতো সেই চেনা রাস্তা যেদিক দিয়ে আমি যাই প্রতিদিন, সাথে রয়েছে একটা ভুজিয়া আর একটা হচ্ছে চকলেট। ভুজিয়াটা 5 টাকা, চকলেটটা 10 টাকা, টোটাল 15 টাকার বাজেট। তো এই অল্প বাজেট নিয়ে চলে যাচ্ছি ঝর্ণার পাশে খাওয়ার জন্য। সবাই পাশে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই জানিয়ে দিও। আমি চলে এসেছি ঝর্ণার কাছে, আর সেই পাথরগুলোর কাছে আমি এখন বসবো, বসে এটা খাবো। তো দেখতে পাচ্ছ আমার 10 টাকা চকলেট আনবক্সিং হয়ে গেছে। এবার আমি এটার একটু খেয়ে একটু রিভিউ দেবো কেমন হয়েছে সেটা বলার জন্য। তো যেহেতু 10 টাকা নিয়েছে তাই স্বাদটা অল্প ভালোই হবে। এটার সাথে মিক্স রয়েছে কিছু একটা ক্রাঞ্চি একটা কিছু মিক্স রয়েছে, যেটা দাঁতের মধ্যে পড়ছিল আর খুব সুস্বাদু লাগছিল সেটা খেতে। তো কে কে চকলেটটা খেতে চাও অবশ্যই চলে আসো আমার কাছে, আমি সবাইকে কিনে খাইয়ে দেবো। তার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তবেই তোমরা চকলেট পাবে, তার আগে পাবে না। তো এরপরে একটা কাণ্ড হয়ে গেলো, আমার ভুজিয়ার প্যাকেটটা জলে পড়ে গেল। তো সেটা আমি এখন উঠিয়ে নিলাম, দেখতে পাচ্ছি অল্প একটু জল, আর জলটা তেমন নোংরাও নয়, তাই আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু এটা প্যাকেটের ভিতরে রয়েছে তাই সেটা খাওয়া যাবে, তাই আমি কোনো কিছু না ভেবে প্যাকেটটা ছিঁড়ে মুখে পুরে নিলাম। এটার টেস্টটা অনেকটা লেবুর ফ্লেভারের মতো, খুব সুস্বাদু এটাও খেতে, আমার প্রিয় একটা খাবার। তোমরা বললে বিশ্বাস করবে না গাইস, আমি প্রতিদিন সন্ধ্যাবেলা এই শিং ভুজিয়াটা আর হচ্ছে ফিজ 10 টাকার, যেটা আপেলের অনেকটা বিয়ারের মতো খেতে, প্রতিদিন আমি সেটা খাই। এরপরে ঝর্ণা থেকে আসার পর সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যার ভিউটা কতটা সুন্দর লাগছে। তারপরে এসে গেছি রুমের মধ্যে, আর আমার পাটা খুব ব্যথা করছিল, তাই আমার পায়ের মধ্যে মলম লাগিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সেটা আশা করি কমে যাবে। জয়েন্টের জায়গাটা ব্যথা করছিল, জানি না কিসের জন্য সেটা ব্যথা করছিল। তারপর গাইস পায়ের মধ্যে মলম লাগিয়ে আমি চলে যাচ্ছি দোকানে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর প্রতিদিন আমি কিছু না কিছু খাই, তাই আজকেও কিছু একটা ট্রাই করবো, তোমরা দেখো ভিডিওটা। দোকানে আসার পর আমি নিয়ে নিলাম সিঙ্গারা। এটা আমাদের এখানকার সিঙ্গারার মতো নয়, একটু ডিফারেন্ট টাইপের। সাথে আমি নিয়ে নিচ্ছি মিষ্টি সস, আমি খেয়ে দেখছি কেমন লাগছে। দু এক কামড় খাওয়ার পর মনে হলো একটা মাউন্টেন ডিউ নিয়ে নিই, তো মাউন্টেন ডিউ নিয়ে নিলাম একটা। মাউন্টেন ডিউর সঙ্গে সিঙ্গারার একটা পারফেক্ট কম্বিনেশন। তারপর গাইস সিঙ্গারা খেয়ে আমি চলে এলাম রুমের মধ্যে। তারপরে হঠাৎ নজর পড়লো যে গুড নাইটের যে লিকুইডটা আছে সেটা শেষ হয়ে গেছে, তো আমি সেটা আনার জন্য দোকানে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি সেটা, 85 টাকা নিয়েছে এটার প্রাইস। তারপর গাইস একবার রুমে চলে এলাম, আর রুমে চলে এসে দেখছি তপন দা ভিডিও শুট করছে। আজকে রাতে ডিউটি আছে গাইস, দেখা হচ্ছে একেবারে সকালবেলা। নতুন একটা দিন শুরু হলো ঝলমলে রোদের সঙ্গে। আজকের দিনটা খুবই ঠান্ডা আর কুয়াশাচ্ছন্ন। দেখতে পাচ্ছ আমাদের ডিউটি এইমাত্র ছুটি হলো আর আমরা এখন রুমে যাচ্ছি। আমি এখন যাচ্ছি সাই মন্দিরের সামনে দিয়ে, তাই সাই মন্দিরের একটা ছোট্ট ফুটেজ নিয়ে নিলাম আর ফুটেজটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে একবার রুমের মধ্যে। আজকে যেহেতু আমার রান্না রয়েছে তাই আমি সবার প্রথমে ড্রামটা জলে লোড করে নিয়েছি, তোমরা দেখতে থাকো সেই ভিডিওটা। হাতে রয়েছে মোবাইল, আরেক হাতে রয়েছে সেই বালতিটা। তাহলে ভাবো আমি কিভাবে বালতি দিয়ে জল ভরছি এক হাতে। কষ্ট তো করতে হবে, কষ্টের নামই জীবন। এরপরে আমি বাসনগুলো ধুয়ে চলে যাচ্ছি দাঁত ব্রাশ করার জন্য, যেহেতু আমি এখনো দাঁত ব্রাশ করিনি। তোমরা তো জানো আমি দাঁত ব্রাশ করার দিক দিয়ে খুবই স্ট্রিক্ট, দাঁত ব্রাশ আমার করতেই হবে। আমি দাঁত ব্রাশ করতে করতে চলে এসেছি মাঠের মধ্যে। দেখতে পাচ্ছ আজকের দিনটা কতটা সুন্দর, মাঠের মাঝখানে কতগুলো মহিষ এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, আর দেখতে পাচ্ছ আম গাছটা আরো বেশি সুন্দর লাগছে, আর চারদিকটা একদম নীলে পরিপূর্ণ। আর গাছ সূর্যটা দেখে তো মনে হচ্ছে যেন অন্ধকারের বুক চিরে তার যে আলো ছটা আছে সেটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। দাঁত ব্রাশ করে চলে এসেছি রুমের মধ্যে। তোমাদের আগেই বলেছি আজকে আমার রান্না রয়েছে, তাই আমি রান্নার জন্য ব্যবস্থাগুলো করে দিয়েছি। আর মোবাইলটা রয়েছে চার্জের মধ্যে, আমি চার্জে থাকা অবস্থাতেই মোবাইলটা দিয়ে ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ এখন অবস্থা। আমার মোবাইলটা ঠিকঠাকভাবে চার্জ হয় না এই ভিডিও করার জন্য। 100% যে শেষ কবে চার্জ করেছিলাম তা আমার মনে নেই। তো গাইস তোমরা দেখতেই পেলে আমার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি চান করে নেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো কিছুক্ষণ পর আমার চান করা কমপ্লিট হয়ে গেলো, দেখতেই পাচ্ছ মোবাইলটা আসলে স্ট্যান্ডের মধ্যে লাগানো রয়েছে, তাই আমি সোজাভাবে ভিডিওটা করছি, তোমরা দেখতে থাকো। চান করা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে একটু ঘুমোতে হবে, কারণ আজকে শিব মন্দির ঘুরতে যাবো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য পাশে থাকবেন, ধন্যবাদ।